ভাই জাতের জিনিস 10টা কেনা লাগে না ভাই, আর ওই সাদা কালো প্রিন্ট দেখে লাভ নাই, একটু জাতমান দেখে গরু কেনা লাগবে। যেখান থেকে গরু কিনেন, একটা গরু, একটা মানুষ গরু কেনাটা আসার দ্বারাই একটু ভালো জাতমান না কিনলে আজও সম্ভব না, একটা খামারও উন্নতি হবে না। আপনি যদি বাসাও একটা দুটো লালন পালন করেন তাও সম্ভব না ভাই। ওই 5 লিটার দুধের গাভীর বাচ্চা কিনলে লাভ নাই। আসলে কোনগুলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতমানের গরু ভালো গরু একটু দেখে শুনে কিনা লাগবে, ঠিক আছে? কারোর পাল্লায় পড়ার দরকার নেই, আপনি নিজে জাতমান চিনি তারপরে গরু কিনবেন, দরকার ইউটিউবে সার্চ দিবেন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে হাসান ডেয়ারি ফার্ম, ঠিক আছে? মূলত আমি বকনা গরু ব্যবসা করি। আজকে 4টা বকনা দেখাবো, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে?
কি কি জাতের বকনা আছে?
এই 4টা হলস্টাইন ফ্রিজিয়ান, তার মধ্যে একটা আছে রেড ফ্রিজিয়ান। দর্শক ভাই কোয়ালিটিগুলো দেখে নেবে, ঠিক আছে? মানে সবাই তো বলে যার যারটা ভালো, দর্শক ভাই জাতমান বিবেচনা করে ইনশাল্লাহ নিতে পারবে।
চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলো,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটার মাথাটা দেখা দাও, অনেক ছোট একটা মাথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল ঘাড়, এই গলাটা একবার চিকন করে, এখানকার স্টেট এটা মাথাটা কতটা সুন্দর, কানগুলো একবার ছোট। এই যে এর মাজাটা দেখা দাও, ডাবল বডির বাচ্চা। মানে দর্শক ভাই অনেকে গরু দেখে এরকম, মানে সাদা পিণ্ড অত নাই, কালো একটু অংশটা বেশি, তবে জাত মানে করলে অনেক সুন্দর এবং অনেক ভালো।
হুম হুম।
আশা করা এটার 8 মাস প্লাস বয়স হয়েছে।
বয়সটা কেমন আছে এটা? ৮ মাস প্লাস বয়স।
হ্যাঁ, জেনুইন 8 মাস প্লাস বয়স হয়েছে। মাজাটা কতটা উষার, কতটা হাইট হবে এগুলো বাচ্চাগুলো, কতটা দুধের জন্য অনেক ভালো হবে, ঠিক আছে? এর নিপুলগুলো দেখা দেয় অনেক সুন্দর, ফ্রিজিয়ানের যে নিপুলগুলো থাকা লাগবে ইনশাল্লাহ আছে।
হুম হুম।
আর প্রকৃত বকনা গরু সবসময় মাজা দেখবে দর্শক ভাই, এরকম মাজা কোয়ালিটি ফুল দেখে গরু কিনলে আসলে ঠকবেও না, ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, ৮ মাস। আচ্ছা আচ্ছা,
মাথাটাও কতটা ছোট, কানগুলো অনেক ছোট, অনেক ছোট।
দামটা রাখছেন কত এটা?
আমি আজকে এই 4টা গরু 72,000 টাকা পিসে দাম রাখবো, একবারে সীমিত দাম। হ্যাঁ, মাত্র 72,000 টাকা করে, একবারে সীমিত দাম।
৭২,০০০ টাকা পার পিস।
এসব দেখো চামড়া টামড়া অনেক লুজ, মানে একটা ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য থাকে ইনশাল্লাহ এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলো,
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, আগেরটার মতন সেম কোয়ালিটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আমি যে হলস্টাইন ফ্রিজিয়ান বলতেছি এটা করলে ওই রকম থাকতে হবে, মানে যে হলস্টাইন যেটা বললাম আসলে কি আদৌ এটা হলস্টাইন ফ্রিজিয়ান নাকি, দর্শক ভাই এটা চিনতে হবে।
হুম, কোন কোন বৈশিষ্ট্য দেখে আসলে চিনবে?
হ্যাঁ, এই যে মাথাটা দেখো কতটা ছোট মাথা, হ্যাঁ, কানগোলা কল ছোট, এই যে গলায় কল কোনো লাভই কম্বল নাই, এর চামড়াটা থাকবে অনেক লুজ কল এগুলা, ঠিক আছে, অনেক লুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর শরীরটা দেখাও কতটা ডাবল বডির বাচ্চা, আর মাজাটা কতটা উষার।
মাজাটা অনেক চওড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এর নেসটা দেখো খাটো আছে, পা পা হাত পাগুলো কতটা মোটা, হ্যাঁ এগুলো দর্শক ভাই দেখবে।
হুম
আর চারটা নিপুলও আসলে অনেক সুন্দর আছে, এগুলো অনেক সুন্দর নিপুল।
আচ্ছা আচ্ছা, 4টা নিপুল 4 জায়গায় আছে।
হ্যাঁ মানে কতটা, এটাও 8 মাস বয়স আছে।
বয়সটা কেমন আছে ভাই এটা? এটা 8 মাস বয়স।
হ্যাঁ অনেকে ওই দেশালের পেটের বাচ্চা দেখবে যে অনেক সুন্দর সাদা কালো আইছে, আসলে ওইগুলো মানে হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতর পড়ে না, ঠিক আছে।
হুম হুম
ওইগুলোর পা হাত পা একবারে চিকন থাকবে, মাথা টাথা মোটা থাকবে, এই অবস্থাতে শিং উঠে যাবে। হলস্টাইন ফ্রিজিয়ানের এরকম 7-8 মাস বয়সের বাচ্চা কোনো সময় শিং উঠে না, যেগুলো অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন ৭২,০০০ টাকা।
৭২,০০০ টাকা, একবারে সীমিত দাম, একবারে সীমিত।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলো,
সিরিয়ালের 3 নম্বরে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানই, মূলত এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান, খুবই খানিয়ালা বাচ্চা আর খুবই হুষ্টপুষ্ট বাচ্চা, ঠিক আছে। এটা একটা ফার্মের বাচ্চা, ফার্মের থেকে কালেকশন করা, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
ওর মাও ছিল হলস্টাইন ফ্রিজিয়ান, মানে ওটাও রেড ফ্রিজিয়ানে আসছে, ঠিক আছে, লাল সাদা।
হুম হুম
তো এটার এরকমই আসছে, লাল সাদা, খুবই গঠন পাইছে। এটার বাবা বয়স 8 মাস।
8 মাস বয়স, গ্রোথটা অনেক ভালো।
হ্যাঁ খুব ভালো গ্রোথের বাচ্চা, আশা করা যায় এগুলো ফার্স্ট ল্যাকটেশিয়ান 20-এর উপরে চলে যাবে, ঠিক আছে।
প্রথম বিয়ানে।
হ্যাঁ প্রথম ল্যাকটেশিয়ানে যদি দর্শক ভাই লালন পালন করতে পারে এরকম ভাবে, ঠিক আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ 4টা নিপল 4 জায়গায় আছে দেখতে পাচ্ছেন, এবং বাচ্চাটি খুবই ভালো গ্রোথ আসছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে। হ্যাঁ কানগুলো একবার 4 আঙ্গুল কানই হবে, ঠিক আছে।
আচ্ছা, দামটা রাখছেন
এটাও ৭২,০০০ টাকায় দর্শক ভাই পাবে।
৭২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, একটাও নিতে পারবে, দুটাও নিতে পারবে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবে, সমস্যা নাই।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলো,
সিরিয়াল নাম্বার 4 এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানই, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল। মাথাটা দেখো, আর যে চারটা বাচ্চা দেখাচ্ছি চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান, চারটারই কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা, এই যে খাওয়া দাওয়া দেখলে দর্শকরা বুঝতে পারবে, ঠিক আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটা 8 মাস প্লাস হয়েছে, 9 মাসের মতন বয়স হয়েছে বাচ্চাটার।
আচ্ছা, 8 মাস প্লাস বয়স।
হ্যাঁ এর চামড়াটা কি দেখো, দেখো চামড়া দর্শক ভাই এগুলো দেখলে বুঝতে পারবে কতটা চামড়াটা লুজ, ঠিক আছে, একবারে লুজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এসবে দেখলে তাকালে দর্শক ভাই অনেক ভালো বুঝতে পারবে, অনেক লুজ চামড়া।
দেখতে পাচ্ছেন অনেক জায়গা হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ অনেক লুজ, অনেক লুজ করে।
তলাবারটা একটু ধরে দেখাই আমরা, চলেন।
হ্যাঁ দেখো,
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তলা বাটে হলস্টাইন ফ্রিজিয়ানে যেরকম চারটা নিপুল সুন্দর পজিশন নিয়ে চারটা চার জায়গায় থাকা লাগবে, এরকমই আছে।
হুম হুম আচ্ছা, নিপুলগুলো অনেক বড় বড় আছে।
এইরকম বাচ্চা দর্শক ভাই যদি নিয়ে লালন পালন করতে পারে, 4টে 5টা মাস লালন পালন করলে এগুলো হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা রাখছেন এটাও ৭২,০০০।
এটাও নিলে ৭২,০০০ টাকা দামে রাখবো, ঠিক আছে।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অনেকে অনেক রকম দাম চায়, ঠিক আছে, আবার দাম দর করে নেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি যে দামটা চাইছি দর্শক ভাই জানে যে হাসান ভাই একবার সীমিত লাভে বিক্রি করে, ঠিক আছে। আজ যে চারটা বাচ্চা দেখালাম, চারটা গরু ৭২,০০০ করে ২,৮৮,০০০ টাকার দাম, একবারে কেবল সীমিত দাম।
আচ্ছা।
একটা গাভীর টাকা, একটা গাভী নিতে হলে ৪ লাখ টাকা লাগে, ৩ লাখ টাকা লাগে একটা ভালো গাভী নিতে হলে, ২০ লিটার একটা দুধের গাভী নিতে হলে। তো চারটা নিয়ে কোনো দর্শক ভাই যদি খামারে লালন পালন করে কিংবা বাসায় যদি লালন পালন করে, কোনো রকম লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
৪-৫ মাস লালন পালন করে সবগুলো হেঁটে চলে আসবে, ঠিক আছে।
4-5 মাস সময় লালন পালন করলে।
হ্যাঁ, ৪ মাস পর্যন্ত লাগবে, ঠিক আছে। ২,৮৮,০০০ টাকার দাম চারটা নিলে সারা বাংলাদেশ পৌঁছায় দেওয়া যাবে, সমস্যা নাই। কথার মাধ্যমে
আচ্ছা আচ্ছা, দামটা কি ফিক্স নাকি কিছুটা অনার করা যাবে?
কিছুটা অনার করা যাবে তাকে। আমার যে দাম বেশি চাইছি তাও না, দর্শক ভাই দেখবে যা হাসান ভাইয়ের কথা কাজে কতটুকু মিল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বারটা 01775414721, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কল নাম্বারে ম্যাডাম।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।